কেটে কেটে নিলে একটু বেশি কম হয়ে যাবে তখন।
গিরের মিক্সড আছে ভাই।
গিরের মিক্সড আছে, ঠিক বলেছি।
সব মিলিয়ে
শাহিওয়াল এখন কি অবস্থা এটাই আমরা জানবো। শাহিওয়াল আর গিরের মিক্সড আছে।
ব্যাপারী
এই কানটা এবং
ভাই,
একসঙ্গে নিলে পারে একটু ছাড় আছে।
হ্যাঁ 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 কেমন পাওয়া যাবে?
এটা 8.5 মণ মাংস আছে ভাই, 8.5 মণ মাংস।
8.5 মণ। আচ্ছা, কি লাথি দিল এ তাদের রে।
এটা অরিজিনাল সাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
না
পার্টি না আসাতে এলাকা। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome. Chuadanga জেলার ডুগডুগি পশুহাট থেকে আমরা অবস্থান করতেছি। দেখছেন কত গরু আমদানি আজকের হাটে। দর্শক এখন তো বিকালবেলা, অনেক গরু ও বিক্রেতা আছে যারা গরু নিয়ে চলে গিয়েছে, যারা বিক্রি করেছে করেছে, অনেকে আছে গরু নিয়ে চলে গিয়েছে। কারণ আজকে বাজারে আমি অবজার্ভ করে যেটা দেখলাম এবং বুঝলাম, আজকে প্রচুর গরু আমদানি কিন্তু বেচা কিনা খুবই কম। তো অনেক গরু ফিরে গিয়েছে। আর আজকে তারিখ 3 তারিখ জুন মাস 2024, রোজ সোমবার, কুরবানির পশু হাট। 2024-এর কুরবানিটা আগামী 17 তারিখ এই জুন মাসেই। তো ঈদ অনেক কাছেই, আপনারা বুঝতে পারছেন। তো সেই জায়গাকে কেন্দ্র করে গরু কিন্তু আজকে অনেক আমদানি হয়েছিল আর হাটে প্রচুর গরম ছিল, প্রচুর। এখনো ঘামতেছি দর্শক, এখনো গরম আছে, তবে আগের থেকে অনেক কম। পুরো ভিডিও জুড়ে থাকবেন, না টেনে দেখবেন, টানলেই কিন্তু অনেক কিছু মিস করবেন। দর্শক আমরা আসাদ ব্যাপারীর থেকে কিছু গরু আপনাদেরকে দেখাবো, আজকের হাট থেকেও কালেকশন করেছে। আসাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আসছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা কিনেছেন?
আজ গরু কিনি ছয়টা।
6টা।
ছয়টা
এগুলো কি আলমডাঙ্গাতে নিজে বিক্রি করার চিন্তা ভাবনা?
ভাই। আলমডাঙ্গাতে নিয়ে যাব, যদি আলমডাঙ্গা না বিক্রি হয় তাহলে এ গরুগুলো গাবতলী যাবে, হিসাব ক্লিয়ার, ঢাকাতে যাবে।
ঢাকাতে পাঠাবেন সরাসরি?
জি করে দেখ,
আচ্ছা, তাহলে আমরা গরু দেখি। মাশাআল্লাহ, এখানে কয়টা আছে?
এখানে চারটে আছে, দুইটা গরু ফাঁকা চলে গিয়েছে।
দুইটা গরু অলরেডি পাঠিয়ে দিয়েছেন, এখানে 4টা আছে।
জি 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 চারটা।
আচ্ছা, এটা কি জাত মানে আছে ভাইয়া?
এটা সাইওয়াল জাত ভাই, সাইওয়াল জাত।
শাহিওয়াল জাত। কয় দাঁতে কিনেছেন?
এটা দাঁত আছে চারটে,
4টা। এটার ওজন কেমন আছে? আপনার থেকে পিওর ওজন পাবো,
ওজন 7.5, একদম লিগাল ওজন 7.5 মণ ওজন আছে ভাই, গোস্তই পাবে, 1 কেজি কম হবে না।
7.5 মণ গোস্তই পাবে। আচ্ছা আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম যাচ্ছে 2,75,000 টাকা, একদম 2,45,000 টাকা দাম, 45।
আচ্ছা আচ্ছা, একদম 2,45,000।
তারপরেও দাম আছে, আমি তো দাম দেওয়ার সুযোগ রাখছি।
দাম দরের সুযোগ আপনি রাখছেন, হাটে বিধাই দাম একটু হাতে রেখে দিচ্ছেন।
জি জি বেশি জাতি হয়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা লটেও দাম জানবো ভাই থেকে।
অনেক মানের গরু ভাই।
ফার্স্ট গরুটার দাম জানালাম, আমরা দ্বিতীয় গরুটা দেখতেছি।
আচ্ছা,
ভাই এটা যাতে মানে কি?
মানে এটা সাইওয়াল একটু একটু হালকায় কুরাসটা নিয়ে আস ভাই, পুরা যাতে এক নাম্বার সাইওয়াল গরু নাই।
আচ্ছা আচ্ছা, তাই।
জি
দর্শক সামনেও গরু পিছনেও গরু, কে কখন লাথিয়ে দেয়।
মানে অতিরিক্ত চাপা চাপি গরু আজকে ডুগডুগি হাট তো কাস্টমার নেই ভাই, কোনো হাটে কোনো কাস্টমার নেই, গরু আমদানি হচ্ছে কিন্তু কাস্টমার নেই।
হ্যাঁ ঠিকই তাই ভাই, গরু আমদানি, তাহলে তো তোমরা কিনে মজা পেয়েছো।
না মজা পাই বলতে কি, গরু যে আমরা কিনে নিয়ে যাচ্ছি তারপরে বেশি বেচা কেনা কম হচ্ছে, আমরা যেখানে নিয়ে যাচ্ছি এবছর কুরবানিতে কি হবে না হবে আল্লাহ তিনি জানে।
তাই এবার লস।
হ্যাঁ
এবার খামারি থেকে শুরু করে গরু ব্যবসায়ী, ব্যাপারে ট্যাপারে যে যেখানে আছে, দু একটা গরু বাড়িতেও যারা পালে সবার লস প্রজেক্ট।
জি জি জি, খাবারের দাম বেশি, গরুর দাম কম হচ্ছে, এইটাই হিসাব।
হ্যাঁ সেটাই, উৎপাদন খরচ বেশি।
জি,
আচ্ছা, এটা কত দিতে পারবেন?
এটা 8.5 মণ মাংস আছে ভাই, 8.5 মণ মাংস আছে লিগাল।
8.5 মণ মাংস আছে, এটা দাম কত রাখতে পারবেন?
দাম চাচ্ছি 2,85,000, একদম 2,65,000।
হ্যাঁ, কয় দাঁতে এটা?
এটা 4 দাঁত, ওজন 8.5 মণ আছে।
ওজন কত? 8.5 মণ আছে। আচ্ছা, আমরা তারপরে গরুটা দেখবো। দেখছেন কি ভিড়, ভিড়ের মধ্যে গরুগুলো ভালোভাবে দেখাইতেও পাচ্ছি না। সে আবার দেখেন কি দানব গরু। কেমনে যাব আমরা ভিতরে আসাদ ভাই? এই যে দর্শক, এটা দেখলাম 2 নম্বরটা। প্রচুর ভিড় আজকে। এই ভিড়ের মধ্যে কি যে রিস্ক নিয়ে ভিডিও করছি দর্শক।
দেখো দাও না, হ্যাঁ
গরুটার ছাপ তো দারুণ ভাই, এটা কি শাহিওয়াল?
ভাই, এটা পাকড়া একটা সাইওয়াল গরু ভাই।
মাশাআল্লাহ দারুণ। এটার ওজন কেমন পাওয়া যাবে?
এটা 8.5 মণ মাংস আছে ভাই, 8.5 মণ মাংস।
8.5 মণ। আচ্ছা, 8.5 মণ। এটা কয় দাঁতে আছে?
এটা 4 দাঁত ভাই।
পারফেক্ট কুরবানির জন্য না?
জি জি, এটা দাম চাচ্ছে 2,95,000 টাকা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? 2,95,000 চাচ্ছেন।
জি, এটা রাখা যাবে ভাই 2,75,000 টাকা রাখা যাবে ভাই, 2,75,000।
আচ্ছা, এটা কত রাখতে পারবেন? 2,75,000। দর্শক, প্রত্যেকটাতে দাম দরের সুযোগ আছে, হাটে যে দামটাই চাক না কেন আপনারা সরাসরি আসাদ ভাইয়ের সাথে কন্টাক্ট করবেন, ফোনের মাধ্যমে দাম দর ফাইনাল হবে।
দাম দরের সুযোগ রাখছে ভাই। জি জি জি, ফোন দিলি, জি ফোন দিলে ঠকবে না, একটু কেমন বলতে ফোন দিলে ঠকবে না, আমার কাছ থেকে গরু নিলে কেউ ঠকবে না। লিগাল দাম বলে দেবো, সেই দামে গরু নিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক বিগ বডি গরু ভাই।
তাই নাকি?
জি, এটা সাইওয়াল গরু,
এটা শাহিওয়াল না? এটার গায়ে গোস্ত কতটুকু পাবো?
এটা 9 মণ মাংস আছে ভাই।
9 মণ আছে না?
জি
মাশাআল্লাহ, 9 মণের গরু দেখতেছি আমরা। 4 দাঁত না ভাইয়া?
জি, 4 দাঁত এটা ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন
এটা দাম চাচ্ছি ভাই 3,05,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আসাদ ভাই? এটা রাখতে পারবেন কত?
এই গোটা রাখা যাবে 2,85,000 টাকা রাখা যাবে, 2,85,000 রাখা যাবে।
2,85,000।
তা আজকে গরু হয়েছে আপনার 6টা, 2টা গরু চলে গেছে বাসায়।
আচ্ছা, হুম হুম, ওরে বাবা কি ভয়ঙ্কর।
আর বালিয়াহাট থেকে বালিয়াহাটে গরু নিয়ে গেলাম বালিয়াহাটে গরু নিয়ে গেলাম 8টা, 6টা গরু বেঁচেছি, 2টা গরু বেকাই আছে।
হ্যাঁ, আচ্ছা
মোট আমার কাছে গরু হইলো 8টা গরু হইলো মোট।
আচ্ছা
দেখালাম 4টে গরু দেখালাম, বাসায় এখন 4টে গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কোন দর্শক ভাই যদি গরু নিতে চাই ফোন দেবে, দাম আশা করা যায় লোকের ছাড়া কম দেবো, এটুকু আমি বলবো, সস্তায় দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সস্তায় দেওয়ার চেষ্টা করবেন, অনেক অল্প লাভে দিয়ে দেবেন।
কারণ আমি জি জি আমার 8টা 01940 21 50 17।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, লটে লটে কত করে রাখতে পারবেন?
8টা গরু লটে, সেই 4টে দেখা পারলাম না ভিডিওতে, তারপরে লটের দাম বলতেছি।
হুম হুম
লটে 8টা গরু কোন দর্শক ভাই নিলি 2,58,000 টাকা রাখা যাবে।
হুম, আচ্ছা, সেই 4টা গরু কি 4 দাঁত করে?
সে 4টে গরু 4 দাঁত করে, সে 4টে গরুর স্যুট বড় বড় স্যুট, মানে এখন তো আমরা স্যুট বিহীন গরু কিনি নে।
হ্যাঁ, আচ্ছা
আমার তো কালেকশন আমার যে দেখে জানবে যে আমার কালেকশন কেমন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে সেগুলোর ওজন কেমন আছে?
8.5 মণ আছে, 8 মণ আছে, মানে 7 মণ নেই, 8 মনের উপরে উপরেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 8টা লটে আর একবার দাম শুনবো।
2,58,000 টাকা রাখছি, 2 লাখ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আর একবার বলবেন।
01940 21 50 17।
হ্যাঁ।
দর্শক এই যে আসাদ ভাই, ওনার শাহিন ব্যাপারী থেকে গরু দেখবো। কুরবানির ষাঁড়, কুরবানির গরু, কিন্তু পাটি নাই। ব্যাপারীদের এখন কান্নাকাটি করার অবস্থা।
পাটি নাই ভাই, পাটি নাই।
ভাই কয় দাঁত এটার?
চার দাঁত ভাই।
চার দাঁত। শাহিন ভাই মন ভালো?
না ভাই, বেচা কেনা নেই,
কেন তাই? কি বেচা কেনা খুব খারাপ গেল আজকে?
কাস্টমারই নাই।
পার্টি নেই না বলেন?
না,
হ্যাঁ আমি এসেছিলাম দুপুরের দিকে, তখন দেখলাম নাই। এখন দর্শক পরন্ত বিকেল, আসরের আজানও হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে। ভাইয়া এটার ওজন কেমন আছে?
ওজন 10 মনের ওপরে আছে ভাই।
10 মণ না? 10 মণ গোস্তই পাওয়া যাবে।
জি জি জি।
কত চাচ্ছেন
এটা 420 যাচ্ছে ভাই।
আর রাখতে পারবেন কত?
360
360। দাম হচ্ছে
দাম, 320।
320 হয়েছে, 360 বেচবেন আর 420 দাম চাচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর কয়টা আছে আপনার?
তিনটা আছে ভাই, একটা আর দুইটা দেখাচ্ছে।
আর ওখানে দুইটা আছে না?
জি জি।
ওই দুইটা কি এর থেকেও ভালো?
হ্যাঁ, এছাড়া বড় গরু
আহারে, ব্যাপারীগুলো কি দারুণ দারুণ কুরবানির জন্য গরু কালেকশন করতেছে, গ্রাম হাট বাজার ঘুরে। আর যদি গরুগুলো নিয়ে এসে বেচতে না পারে, আবার লসে বেচতে হয়, কি একটা মর্মান্তিক বিষয়।
প্রচুর টাকা লস ভাই। পাঁচটা গরু ভেতর দুইটা গরু বেচছি।
চলেন আমরা ওই দুইটা দেখবো ভাই। মাশাআল্লাহ এটা দারুণ। দর্শক একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে তারপরে ওদিক যাই। এই যে দেখেন, খুব বিপদ আছি দর্শক, সামনে পিছনে সব গরু। পুরো গরুকে নিতে গেলে আমাকে আবার অন্য গরু চটকিয়ে দেবে। দর্শক এখানে তো দেখছি শাহিনের আরো দুইটা গরু আছে, সেগুলো তো ওর থেকেও ভালো।
জি জি।
সুন্দর সুন্দর গরু শাহিন কালেকশন করেছে। শাহিন ভাই, তোর এই কালোটা কি জাতের রে?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল না?
জি,
মাশাআল্লাহ, এটার গায়ে গোস্ত কেমন আছে?
এটাও 10 মনের ওপরে ওজন আছে ভাই।
গোস্তই পাওয়া যাবে 10 মণ।
জি জি, দেখান আপনি ভালো করে, ভালো করে দেখান, বডি দেখান।
দাঁত কয়টা এর?
এরও চার দাঁত ভাই।
এরও চারটা দাঁত। দর্শক চার দাঁতের গরু এই কুরবানির ঈদের জন্যই সব আটকিয়েছিল। কুরবানির ঈদও সামনে, আর চার দাঁতের গরুগুলো সব বের হচ্ছে।
মাস্টার গরু, মাস্টার।
মাশাআল্লাহ, এটার গলা কম্বল আছে, জুট মাথা অনেক দারুণ।
কোনো দিক দিয়ে খুঁত নেই ভাই, কোনো দিক দিয়ে খুঁত নেই।
ব্ল্যাক শাহিওয়াল না ভাই এটা?
জি জি, বিলাক সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। ভাই এটা কত চাচ্ছিস?
এটা 420 চাচ্ছে, এটাও ভাই 420। জোড়ায় জোড়ায় নিলেও নিতে পারবে ভাই।
এটা কত রাখতে পারবি?
এটা 360 হলে বেচবো ভাই।
এটা তো হাটের দাম, হাটের বাইরে যে আনঅফিসিয়ালি যদি তোকে কেউ ফোন করে তার জন্য তো দাম দরের সুযোগ রাখছিস।
জি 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 জি
মাশাআল্লাহ, শাহিনের তো এটা আরো বিগেস্ট শার্ট, আরো বড় রে ভাই।
জি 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 ভাই।
তোর ওই দুইটা থেকে তো এটার ওজন মনে হচ্ছে 5 মণ আরো বেশি হবে রে ভাই।
জি জি
এটার গায়ে গোস্ত কেমন হবে রে ভাই?
ভাই, এটা 12 মণ পাক্কা ওজন আছে।
মাশাআল্লাহ, 12 মণ ওজন আছে এটার। এটার জুটি তো অনেক বড় রে, জুটে তো 20 কেজি মাংস আছে।
হ্যাঁ, গরু অনেক বড় গরু ভাই।
মাশাআল্লাহ,
বড় গরু তো ক্যামেরায় ফোটে না, এগুলা বাস্তবে এসে দেখতে হবে ভাই, বুঝছেন?
যারা গরু চেনে তারা চেনে, হ্যাঁ, তাদের আর সামনে এসে দেখা লাগে না। তো ভাইয়া এটার কয়টা দাঁত রে?
এর চার দাঁত।
এটাও শাহিওয়াল না?
জি, এটা সাইওয়াল গিরির সাথে,
ওরে বাবা বাবা বাবা, কি লাথি দিল এ।
এটা সাইওয়াল আর গিরের মিক্সড আছে ভাই।
গিরের মিক্সড আছে, ঠিক বলেছিস, শাহিওয়াল আর গিরের মিক্সড আছে। এই কানটা এবং শিং মাথাটা দেখে খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে, এবং বডি গঠনটাও ওই গির এবং শাহিওয়াল মিশ্রণে হয়েছে, হ্যাঁ, হাইব্রিড একটা জাত হয়েছে।
জি জি জি
ভাই এটা কত, 12 মণ মাংসই আছে না ভাই?
জি জি, চার দাঁত।
চারটা দাঁত। আচ্ছা এটা কত নিবি তুই?
এটা 520 দাম চাচ্ছে ভাই।
520। বাজার ভালো হইলে এই সমস্ত গরু থাকে বল?
জি না, জি না, থাকে না ভাই।
কখনোই থাকে না।
এগুলা তো কাড়াকাড়ি করার দরকার ভাই।
সেটাই।
কি আর কয়দিন বাকি আছে?
এ ভাই এটা কত রাখতে পারবি তুই শেষমেশ?
এটা ভাই 460 হলে বেচতে পারবো।
এটা হাটের দাম, দাম দরের সুযোগ রাখছিস তাই তো?
হালকা হালকা কিছু আলোচনার করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, ধন্যবাদ তোকে। আসলে দুঃখিত একটা ব্যাপারে যে তোরা গরুগুলো বেচতে পারলি না। কত কষ্ট করে এই ব্যাপারীরা দর্শক গরুগুলো কালেকশন করে হাটে নিয়ে আসে, কিন্তু বেচা কিনা না থাকাতে ওদের মুখের দিকে তাকাইতে পারছি না। আচ্ছা যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ভবিষ্যৎ ভালো ইনশাআল্লাহ। ভাই তোর ফোন নাম্বারটা বল,
01910741314,
আবার বল।
01910741314।
কয়টা গরু কিনেছেন আজকে হাট থেকে?
8টা ভাইজান।
8টা কিনেছেন। এখানে কয়টা? 5টা আছে, আর ওইদিকে 3টা আছে।
এখানে 5টা, ওইদিকে 3টে। জি,
দর্শক আপনাদেরকে আমি জাহাঙ্গীর ভাইয়ের গরু এখন দেখাবো। মাশাআল্লাহ, এটা থেকে শুরু করি। জাহাঙ্গীর ভাই, এটা কি জাতমান দেখে কিনলেন?
এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল না?
জি,
কয় দাঁতে ভাই এটা?
এটা 4 দাঁতে ভাইজান।
4 দাঁতে।
জি,
ভাই এটা কেমন আপনি এখন বেচতে পারবেন?
এটা চাওয়া দাম 350 ভাইজান।
আচ্ছা
হাটে আমার কাছে চাইছিল 380।
আচ্ছা,
আমি কিনছি, কিন্তু কোনো দর্শক ভাই যদি নেয় এগারোটার দাম পড়বে আপনার 3,10,000 টাকা।
3 লাখ 10-এ আপনি বেচতে পারবেন।
জি,
আচ্ছা, এর গায়ে মাংস কেমন আছে?
এটা আপনার 9.5 মণ প্লাস আছে।
9.5 মণ প্লাস আছে না?
জি,
একটু কাছ থেকে দেখি দর্শক, 9.5 মণ প্লাসের গরু বলে কথা, কাছ থেকে না দেখলে তো হবে না। জাহাঙ্গীর ভাই কালেকশন করেছে আমাদের এই হাট থেকে। এই সমস্ত ব্যাপারীগুলো না থাকলে এই গরুগুলোও বিক্রি হইতো না।
দেখেন এর মাজাটা দেখেন, এর পেছাটা দেখেন।
হ্যাঁ ভাই,
জি, এর মাজাটা দেখেন আর এর পেছনটা দেখেন, কত সুন্দর।
হ্যাঁ এর ব্যাক সাইডটা একটু দেখি। এই যে নিখুঁত গরু দেখে শুনে বুঝে কিনেছেন জাহাঙ্গীর ভাই। তারপরে এখানে আছে কয়টা? 4টা না ভাইয়া?
চারটারই তো জুট অনেক বড় বড়, জুট দেখে দেখে গরু কেনেন না?
জি ভাই, জি। এখন কুরবানির সময়, এখন চুট না হলে পার হবে না ভাইজান।
মাশাআল্লাহ। আর গরুগুলো যে কোথায় ছিল, এত বদমাইশ গরু দেখা যায় না। হ্যাঁ, আজকের হাটে যে কি বদমাইশ বদমাইশ গরু আছে ভাই, শুধু উষ্টা দিতে যায় শিং দিয়ে, আর বড় বড় শিং। ভাই এটা যাতে মানে কি শাহিওয়াল?
জি, এটা শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল না?
জি,
এটাও শাহিওয়াল দেখতেছি আমরা। এটার ওজন কেমন আছে ভাই? কয় দাঁত?
এটা 8 মণ প্লাস আছে ভাইজান।
আর দাঁতে কয়টা?
এ সাইডটা না না, এ আমার গরু শান্ত ভাইজান।
লাথি দেবে না তো? শান্ত না, দেখে শুনে বুঝেই কিনেছেন।
জি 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 জি।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা আপনি চাওয়া দাম 290, নিলে পারে 275 হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, 275 হলে বেচতে পারবেন।
জি
আচ্ছা আচ্ছা, আরো সুযোগ আছে, এটা তো হাটের দাম, আরো সুযোগ আছে।
জি, এটা আটের দামে একটু সুযোগ আছে ভাইজান। জি
তারপরে আমরা দেখছি 3 নম্বরটা, এটা তো খয়েরি লাল না?
জি, এটা টকটকে লাল যাকে বলে।
ও, টকটকে লাল বলে।
জি,
আচ্ছা, এটা যাতে মানে শাহিওয়াল আছে, এটার ওজন কেমন আছে ভাই?
এটা আপনার আছে 8 মণ প্লাস।
8 মণ প্লাস। কয় দাঁত এটা?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা আপনার 275 চাওয়া দাম।
এটা কত চাচ্ছেন? 275 চা দাম।
জি,
আচ্ছা আচ্ছা, 275 চা দাম।
এটা 250 হলে বিক্রি করা যাবে।
দর্শক, আচ্ছা 250 হলে বেচতে পারবে। আর ভাই কিন্তু আপনাদের কাছে বিক্রি করার জন্যই কিনেছে এই কুরবানিতেই, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
জি
হাট ঘুরে ঘুরে যেভাবে আপনারা এসে গরু কিনতে চান, আপনাদের কাজ কিন্তু আগিয়ে রেখেছে আমাদের ভাই জাহাঙ্গীর সাহেব। ভাই এটা
ভাই, বাইরের মানুষ আমরা যেভাবে কিনতে পারবো বাইরের মানুষ এভাবে কিনতে পারবে।
না না না, সেটা পারবে না, পারবে না, এভাবে মিলানো কষ্ট আছে।
জি
তো সেখান থেকে অল্প স্বল্প লাভেই জাহাঙ্গীর ভাই আপনাদেরকে গরুগুলো দিতে পারবে, সেটাই উনি আমাকে জানিয়েছে ভিডিওর প্রথমেই।
জি, আমি 8টা গরু কিনছি, 8 দুগুণে 16,000 টাকা লাভ হলে আমার যথেষ্ট ভাই।
আর জি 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 ঠিক বলেছেন। আর এটা যাতে মানে শাহিওয়াল না, এটার গায়ে গোস্ত কতটুকু পাবো?
জি, এটা শাহিওয়াল। এটা আপনার 8.5 মণ প্লাস আছে, 4 দাঁত।
4 দাঁত, 8.5 মণ প্লাস। এটা কত চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম 280।
280।
জি,
কোন জায়গায় কতটুকু যে বেচতে পারবেন?
এটা 260 হলে বিক্রি করা যাবে।
260।
জি
আচ্ছা, 260 হলে বেচতে পারবে। কেউ কি আপনার কাছ থেকে কেনার পরে দাম বলেছে?
জি, দাম বলেছে।
দাম বলেছে না, অলরেডি দাম হচ্ছে সবগুলোরই।
জি জি, সবগুলোরই।
আচ্ছা আচ্ছা, আর এটাও শাহিওয়াল না ভাইয়া?
জি, এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
আর এটার মাংস আছে আপনার 10 মণ প্লাস। খুব ওয়েট আলা গরু ভাইজান।
হ্যাঁ, এটার গায়ে গায়ে গোস্ত আছে অনেক জায়গা, এবং জায়গাটা কাজেও লাগিয়েছে ও, কিন্তু হাইট খুব বেশি না।
জি, এটা তৈরি বেশি, এটা হাইটই কম।
হ্যাঁ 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 হ্যাঁ, হাইটে কম কিন্তু তৈরি হয়ে গিয়েছে।
জি,
ওহ, শেষমেশে দেখেন এইটা আমারে গুতা দিল। দে ভাই গুতা দে, বেশি দিন বাঁচবি না তুই। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 320, 295 হলে বিক্রি করা যাবে।
আপনার কাছ থেকে লটে দাম জানবো, ওই তিনটার কাছে যাবো, চলেন।
চলেন।
দর্শক এই যে এখানে তিনটা বাঁধা আছে ভাইয়ের গরু, এগুলো মাশাআল্লাহ দেখছেন প্রত্যেকটা অনেক দারুণ গরু, সুন্দর সুন্দর গরু হাট থেকে আজকে বেছে বেছে জাহাঙ্গীর ভাই কিনেছে, বিক্রির জন্যই কিনেছে আপনাদের কাছে। আপনারা যদি কেউ নিতে চান, এই গরুটা ভাই কি জাতমান?
এটা আপনার পাকিস্তান ব্রিটিশ শাহিওয়াল।
পাকিস্তান ব্রিডের শাহিওয়াল না? এটা কয় দাঁতে কিনলেন?
জি, এর চুটটা দেখেন, এ চার দাঁত।
কয় দাঁত দেখে? চার দাঁত না? সবই চার দাঁত।
জি, সবই আমার গরু সবই চার দাঁত। আর এর চুটটা খেয়াল করে দেখেন ভাইজান,
হ্যাঁ আমি দেখছি, এই চুটটা দেখেই তো এই তিনটার মধ্যে এর কাছে আগে ক্যামেরাটা ধরলাম। ডিসপ্লেতে দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক দারুণ। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে আপনার 8 মণ প্লাস।
8 মণ প্লাস। এটা কত দাম চাচ্ছেন
জি, এটা চাওয়া দাম 2,65,000।
আর কত বেচতে পারবেন?
এটা আপনার 2,45,000 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, হাটে কি দাম হয়েছে?
জি, এটা দাম পাইছে, এটা 35 পর্যন্ত পাইছে।
কত হয়েছে আপনার কাছে, আপনার হাতে এসে? 2,35,000। আপনি কত বেচতে পারবেন বললেন?
জি, 45।
45, 10,000 টাকার ডিস্টেন্স।
জি,
আচ্ছা, এই যে এই পাশে এই গরুটা আছে, এটা 7 নম্বর।
7 নম্বর।
আচ্ছা, এটাও যাতে মানে শাহিওয়াল না?
জি, এটা এটা আপনার 8 মণ প্লাস আছে।
এটার গায়ে মাংস কেমন আছে? 8 মণ প্লাস, 2 4 দাঁত। আচ্ছা, এটা কত চাচ্ছেন
এটা চাওয়া দাম 2,85,000।
আর বেচবেন?
এটা 2,65,000 হলে বিক্রি করা।
65।
এটা 250 পর্যন্ত দাম পেয়েছি ভাই।
তাই?
জি
মাশাআল্লাহ। একটু পা গুলো দেখায় আপনাদেরকে। আসলে হাটে জায়গা আজকে অনেক স্বল্পতা, যার কারণে গরু খুব ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আমি অ্যাকচুয়ালি দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে গরুর পা থেকে মাথা পর্যন্ত দেখানোর, তো সেই জায়গা থেকে আজকে সুযোগ কম পেয়েছি। ভাই এটা 4 দাঁতের শাহিওয়াল না?
জি, এটা শাহিওয়াল, এটাও 8 মণ প্লাস আছে।
এটার গায়ে গোস্ত কতটুকু আছে? 8 মণ প্লাস।
জি,
আচ্ছা, এটা কত যাচ্ছেন
এটাও চাওয়া দাম আপনার 2,75,000।
আর বেচবেন কত?
এটা 2,52,000 হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, এটা দাম হয়েছে?
এটা আপনি 45 পর্যন্ত দাম পাইছে।
দাম হয়েছে 52 চাচ্ছেন, 45 দাম হয়েছে, তাহলে 7,000 টাকা এদিক ওদিক।
জি জি জি
আচ্ছা ভাই, আপনি লটে এই 8টা গরু কত টাকা করে দিতে পারবেন আমাদেরকে একটু বলেন।
ভাই, আমি তো দাম চেয়েছি কেটে কেটে অনেক, সেই জায়গায় দাম যদি ভাঙড়ি করা যায় 280-85 করে ভাও পড়বে।
হ্যাঁ,
কিন্তু ওর আপনার কোন দর্শক ভাই যদি নিতে চায় তার কাছে মানে সীমিত কয় টাকা লাভে দাম চেয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নেবে, না লাগলে নেবেন। 2,52,500 টাকার দাম লাগবে।
2,52,500 টাকা করে আপনার দাম পড়বে গড় গড়ায় এই 8টা নিলে লটে।
জি জি, লটে।
আচ্ছা আচ্ছা, আর কেটে কেটে নিলে একটু বেশি কম হয়ে যাবে তখন।
জি, একটু, জি, আর একসঙ্গে নিলে পারতে একটু ছাড় আছে,
আচ্ছা ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। ধন্যবাদ ভাই আপনাকে। আপনার ফোন নাম্বারটা বলবেন
কিন্তু এই আটটা গরু নিলে আমি আবার আর একটু সুযোগ রাখছি, কোন দর্শক ভাই যাতে নেয় সম্পূর্ণ গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো।
কি ভাই? গাড়ি ভাড়া ফ্রি করে দেবেন?
জি,
আচ্ছা আচ্ছা, অত্র অঞ্চলে না অত্র বাংলাদেশে?
বাংলাদেশে যে প্রান্তেই যাক না কেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, উনি একটা অফারও রেখে দিলেন যে ওনার থেকে গরু নিলে আপনাদেরকে পৌঁছে দেবে, হোম ডেলিভারি দেবে ফ্রিতে, ওখানে আর আপনাদের কোনো চার্জ লাগবে না, কোনো টাকা পয়সা খরচ হবে না। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন,
01931610850, 01931610850।
আবার বলেন। ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা বিকালবেলা হাটের মধ্যে ঘুরতেছি, এই যে দেখেন অনেক ষাঁড় গরু সব বিক্রি না হয়ে এখনো আছে, পাটির অভাবে বেচা কেনার অবস্থা খুবই খারাপ।
তো সব মিলিয়ে এখন কি অবস্থা এটাই আমরা জানবো ব্যাপারীদের সাথে কথা বলে। সাথে থাকেন। এই ভাই ভালো আছেন? এই মার্কেটের অবস্থা কি বলেন?
মার্কেটটা খুব ভালো না ভাই।
ভালো না?
না ভাই, গরু সাইড ছিল ভাই,
কয়টা ছিল আজকে আপনার? চারটা ছিল, তার মধ্যে আর কয়টা আছে?
তিনটা আছে ভাই।
একটা কি লসে বিক্রি করলেন?
আরে বেচলাম ভাই, দাম না না না
লাভ হয়েছে? মোটামুটি লাভ হয়েছে? হ্যাঁ, এখন কয়টা আছে? কোন তিনটা?
আমার এই দুটো আছে আর ওইগুলো একটা করে আছে।
আচ্ছা আচ্ছা, এই দুটোর ওজন কেমন আছে?
এই দুটো করে 16 মন আছে,
যাতে মানে কি শাহিওয়াল জাত, 16 মণ আছে, 8 মণ করে না?
সাইওয়াল যাতে ভাই।
দাঁত কয়টা?
রাত 4টা করে ভাই,
চারটা করে। এই দুইটা কেমন চাচ্ছেন? জোড়া না সিঙ্গেল দাম চাচ্ছেন?
জোড়াই দাম চাচ্ছি 470 দাম চাচ্ছি ভাই।
জোড়া কত? 470 দাম চাচ্ছেন। এই যে দর্শক দেখেন প্রচুর গরু চারিপাশে।
ভাই ওই ভাই ওই 400 ভাঙতে বলছে, 380 90
এই দাম কেমন হচ্ছে? আপনি কেমন দিতে পারবেন?
400-র উপর 2-5 হাজার গেলে হবে।
400-র উপরে 2-5 হাজার হলে দিবেন না? পার্টি তো নাই, বেচবেন কার কাছে?
ভাই এদিকে আসেন, দাম চাচ্ছে 470, 425 দাম সব ভাই।
আর কইছি দিবি ভাই, ওই যে কইয়া গেলাম।
পয়সা কি ভাই আমার পারলে ভাই এই দুটো করে আমি 80 85 দাম বলছে, কিন্তু আপনার কাছে দাম চালাম কয় টাকা আমি?
আস্তে গরু আর গরু আজকে, কিন্তু পার্টি নাই। দেখেন কি অবস্থা, মর্মান্তিক অবস্থা। এই কি অবস্থা? গরু শেষ? কটা আছে? এই একটা। কটা ছিল টোটাল?
ছিল চারটে ছিল।
হ্যাঁ, চারটে ছিল। দর্শক চারটা ছিল বলতেছে, আর এই একটা আছে, তিনটা সেল করে ফেলেছে।
বেচা কিনা ভাই।
এ তো ভাগ্যবান ব্যাপারী। এ ভাই এদিকে আসো, ভাগ্যবান ব্যাপারী। নাম কি তোমার?
চান মিয়া।
চান মিয়া। এইটা আছে আর এটা কি জাতের?
সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল দেখতেছি। কয় দাঁত?
দাম চারটে ভাই।
দাম কত চাচ্ছ?
দাম 280।
2,80,000। এ দাম কত হয়েছে?
দাম বলছে 200, 210, 15 এরকম।
আর বেচতে পারবা কত টাকায়?
20 হলে বেচতে পারবে ভাই।
20 হইলে বেচতে পারবা। ঠিক আছে দর্শক, আমরা দেখি আরো গরু দেখি, আরো গরু দেখবো। অনেক গরু আছে, কাকে রেখে কাকে দেখবো, কাকে রেখে কাকে দেখবো। দর্শক এই যে হাটের পরিস্থিতি। দর্শক এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কাদের ভাই?
আমার ভাই
আপনাদের? একটু কথা বলি ভাই, এটা কি জাতের গরু?
এটা সওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
ওজন কেমন আছে ভাই এটার?
11 মন হবে।
11 মণ হবে না? দর্শক অনেক বড় গরু, এই যে আমরা দেখতে পাচ্ছি 11 মণ মাংসই আছে। ভাইয়া দাম কত পেয়েছেন আজকের হাটে?
হাইস পেলাম 3 লাখ 10,
3,10,000। আপনি কেমন আর কি বিক্রি করবেন?
20 হলে বেশি, 3 লাখ 20।
3 লাখ 20 বেচবেন। আর দাম কত পেলেন?
3 লাখ 10 দাম হচ্ছে, 3 লাখ 10।
হ্যাঁ, আর 20 হইলে, 3 লাখ 20 হইলে বেচবেন।
কুড়ি হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে ভাইয়া। দর্শক গরু আর গরু দেখছেন, প্রচুর গরু। এই যে এই গরুটার দাম আপনাদেরকে জানালাম, গরুটা মাশাআল্লাহ খারাপ না, ভালো আছে। আরো গরু আছে, দেখেন কি অবস্থা, লম্প ঝম্প মেরে গরুগুলো নিজেরাও অসুস্থ হচ্ছে, এখানে যারা আছে ক্রেতা বিক্রেতা তাদেরকে অসুস্থ বানাচ্ছে। আজকে অনেকে ইনজুরি হয়েছে, অনেকে। আমি হইনি, আমি একটু বেঁচে গিয়েছি।
এই দুটো দেখেন হ্যাঁ ভাই,
কোন দুটো কার? এই দুটো তোমার?
আমার ভাই। জি জি জি,
তাই কি দাঁত হয়েছে এদের?
4 টাকা দাঁত হয়ে যায়,
4টে করে দাঁত। কত গোস্ত কতটুকু করে হবে?
7.5 মণ করে আছে।
7.5 মণ করে আছে।
জি,
কত করে চাচ্ছেন পিস?
পিস আছে 240 করে।
দর্শক এই যে 7.5 মণের গরু 240 করে চাচ্ছেন না?
জি জি,
ও, দাম পেলেন কত আজকে হাটে?
আজকে 200 210 এমন দাম পাচ্ছে।
200 210 এমন দাম পাচ্ছেন।
জি জি,
আপনি কত বেচবেন?
নিলে পারে দুইটা গরু 30-35 করে হলে পারে দিয়ে দেবো।
30-35 হলে দিবেন, তাই?
জি জি,
আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ সুজন আলী, 01910 920 235।
আপনার নাম্বারটা বলেন। ঠিক আছে ভাইয়া। দর্শক এই যে এখানে আরো একটা বড় ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, এই যে কাকার হাতে। কাকা কয়টা ছিল তোমার আজকে?
আজ ছিল 5টা, আরে একটা আছে আর।
কটা আছে আর? এই ষাঁড়টা আছে, সেইগুলো বেচে লাভ হয়েছে?
হ্যাঁ 4টা আছে। হ্যাঁ হয়েছে কিছু।
যাক আলহামদুলিল্লাহ। এটা কত টাকা চাচ্ছ চাচা?
এটা আছে 360।
360 চাচ্ছ?
জি
360 চাচ্ছ।
হ্যাঁ, গোস্ত 9 মণ হবে, 9 মণ
গায়ে গোস্ত কতটুকু হবে? 9 মণ হবে না? এটা কি শাহিওয়াল?
6
শাহিওয়াল। দাম কত চাচ্ছ বললে?
360।
আর কত পাচ্ছ হাটে আজকে?
হ্যাঁ হাটে কিছু কম বলছে, কেউ 300 ভাঙতে বলছে, 250 ভাঙতে বলছে, 250 বলছে, 60 বলছে।
কত? 250 বলছে, 250 ভাঙতেও বলছে, 300 ভাঙতে বলতেছে। তুমি কত হইলে বেচবা?
আমি নিয়েছিল 80 পর্যন্ত কথা ছিল, 281।
কত? 2 লাখ 80? তাই? ঠিক আছে, বেচো। দর্শক হাট ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার উপক্রম। এই যে দেখছেন সবাই কিন্তু গরু নিয়ে চলে যাচ্ছে। আরো ওই যে আমাদের বড় ভাই দাঁড়িয়ে আছে। দর্শক আজকের হাটটা আসলে যেমনটা আশা করেছিলাম তেমনটা হইল না। আজকের হাটটাতে একটু বেচা কেনার দরকার ছিল, পার্টি আসার দরকার ছিল, কারণ এই কুরবানিকে ঘিরে অনেক চাষি আছে, অনেক ব্যাপারী আছে, আশাই থাকে যে কুরবানিতে একটু ব্যবসা করবে, কিন্তু সে গুড়ে বালি, সেটা আর হইল না। লাল শাহিওয়াল দেখতেছি, মাশাআল্লাহ। কাকা ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন? হ্যাঁ, কাকা তিনটা গরু নিয়ে এসেছিল, আছে এই একটাই, আর দুইটা বিক্রি করেছেন।
আর একটি গরু আছে।
যাক ভালো, ভাগ্যবান ব্যাপারী আপনি আজকের হাটের। মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু লম্বা চওড়া অনেক সুন্দর আছে, আমরা দেখতেছি। কাকা কয় দাঁত এটার?
দাঁত হচ্ছে চারটে।
চারটা দাঁত। ওজন কেমন আছে, মাংসটা কেমন পাওয়া যাবে?
এটা 11 মনের মতো, 11 মন।
হ্যাঁ, 11 মণ,
বডি ঝোল বেশি।
অনেক বেশি আছে, এক কথায় অনেক লম্বা চওড়া আছে গরুটা মাশাআল্লাহ। কাকা দাম কত চাচ্ছ?
দাম চাচ্ছে আমরা 3,85,000 দাম চাই। হ্যাঁ, 4,20,000 চাইছিলাম, আমার 3,85,000 দাম চাচ্ছি।
3,85,000 দাম। হ্যাঁ, এখন হাট ভেঙে যাওয়ার উপক্রম, এখন কম চাচ্ছ। কেমন আর কি বিক্রি করার ইচ্ছা আছে তোমার?
3.5 লাখ 55 হলে আমি বেচবো।
3.5 লাখ কিংবা 3,55,000 হলে তুমি বেচবা।
3 লাখ,
দাম কত পেলে আজকের হাটে?
3 লাখ 30 35,
3,30,000-35। তাহলে ডিস্টেন্স তো অনেক, প্রায় 20,000 টাকার ডিস্টেন্স।
মানে কিনা সাড়ে।
আচ্ছা আচ্ছা, নাম কি কাকা তোমার?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন।
কামাল উদ্দিন। তোমার ফোন নাম্বারটা বলতে পারবা?
হ্যাঁ, পারবো।
বলো।
01734582111।
দর্শক, এই গরুটা এই ঈদ বলে কথা না, আপনারা 25-26 টার্গেটেও কিন্তু রাখতে পারবেন ইচ্ছা করলে। এই জন্য ওনার ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, পছন্দ হইলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন অনেক লম্বা চওড়া গরুটা, দৈর্ঘ্য প্রস্থ গরুটার অনেক বেশি, অনেক বেশি। দর্শক, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। পার্টি না আসাতে এলাকার যারা ব্যাপারী আছে তারা কিন্তু এক প্রকার, যে সমস্ত ব্যাপারীরা গরু বেচতে এসেছে ধৈর্য আর নাই, লসেও দিয়ে দিচ্ছে। এটাতে উপকৃত হচ্ছে আমাদের এলাকার যে সমস্ত ব্যাপারী আছে, তারা কিন্তু সস্তায় গরুগুলো কিনে রেখে দিচ্ছে। কিছুদিন পর কুরবানির পর কিন্তু আবার বাজার বাড়বে আশা করা যায়, তখন বেচলে তাদের প্রফিট হবে। কিংবা এখান থেকে যদি অল্প টাকায় কিনতে পারে অন্য কোনো হাটেও কিছু টাকা লাভ হইলেও তো বেচতে পারবে না। তো সেই ক্ষেত্রে তাদের জন্য পৌষ মাস।